দেখছি কাহারোল হাট থেকে আমাদের ভাইরাল রবিউল ভাই গরু ক্রয় করছেন, কেমন দামে ক্রয় করছেন সেই তথ্য নিয়ে আজকের ভিডিও দিব, কার জন্য সংগ্রহ করছেন। এই যে দিয়ে দিলেন, নিলেন, দিলেন ভাই, দিলেন দিলেন। কত কত?
দুই দুশো।
দুশো। রবিউল ভাই, ভাই আসসালামু আলাইকুম। নিলেন ভাই, নিলেন?
হ্যাঁ ভাই,
দুইটা কত নিলেন? দুই লাখ। আচ্ছা, কেমন বাজার আছে, কেমন?
ভালো আছে, উঁচা লম্বা আছে না?
দুটায় দুই লক্ষ টাকায় ক্রয় করলেন। আমরা যাই,
গরুগুলো উঁচা লম্বা ফ্রেম আছে না?
ফ্রেমটা খুব সুন্দর।
কয়টা দুইটা?
এই দুটা আগে চলে যাচ্ছে, এখানে দরদাম করছেন।
কোনটা আছে ও? এটা বিশ বাইশে পাইস নাকি? দাম একদম দু হাজার দাম, সুদ পার দাম যা।
সাইড না,
গরু কি একের গরু, এটা দাম।
বিশ ভাঙ্গে দাম দিলেন। এই যে এই যে এই দুটা, এই দুটা আনা হইলো না ভাই এখনই? দুই লক্ষ। কটা হচ্ছে এখন পর্যন্ত ভাই? আটটা। দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
এটা এটাই মস্ত হচ্ছে।
এগুলা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। জি আছি ইনশাল্লাহ।
এর আগে তো মনে হয় আসছিলেন,
হ্যাঁ আসছি, আরো আগে আগে একবার আসছে আসছে আপনার সাথে ইয়াতে আমবাড়ি দেখা হয়েছিল।
একবার আসছিলেন, আমবাড়িতে দেখা হয়েছিল আপনার সঙ্গে, চিনতে পারছি।
জি
কেমন এর আগে তো নিয়ে গেছিলেন, ওইবারের বাজার এইবারের বাজার কেমন পার্থক্য?
আজকে তো বয়সে বেশি মনে হচ্ছে আমাদের, ওই বুঝতেছি না।
বাজারটা একটু উপরের দিকে মনে হচ্ছে না? তো আপনার ঠিকানাটা আমি ভুলে গেছি, চট্টগ্রাম সীতাকুণ্ড।
আমার সীতাকুণ্ড, চট্টগ্রাম সীতাকুণ্ড।
তো এই যে এরা,
ওর সাথে কিছু ওই ওর সাথে নতুন নিয়ে এসছে, ওনার সাথে কথা বলে দাঁড়িয়ে ওনার সাথে কিছু
আচ্ছা আচ্ছা, উনিও আসছে নাকি? আচ্ছা আচ্ছা, উনিও আসছে। তো রবুল ভাই, চট্টগ্রাম সীতাকুণ্ড থেকে আসছে ভাইরা, এর আগেও তো আসছিল।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
ভাইজান একটু সামনে আসেন।
ও বাইরে দেখেন মালিক, আমি
আচ্ছা ঠিক আছে, আমরা কথা বলি রবিউলের সঙ্গে।
জি ভাই,
তো রবিউল ভাই, আজকের বাজার তো আমরা তো দেখতেছি ঈদের পরে একটু মনে হয় বাজারটা উপরের দিকে যাচ্ছে।
হ্যাঁ, যতদিন যাবে কুরবানি দশ দিন পর্যন্ত বাজার থাকবে,
দশ দিন পর্যন্ত এই বাজারটাই থাকবে নাকি আরও বাড়বে আশা করছে? কি মনে করছে?
বলা যাবে না এখন, আমদামির উপর ভাই,
আমদানির উপর বাজার, গরু তো এবার আমদানি কম মনে হচ্ছে,
আমদামি কম, পার্টিও কম, মানুষ এবার কুরবানি দিবে কম, কুরবানিও দিবে কম।
মানুষ এবার কুরবানিও দিবে কম। তাহলে এখানে আটটা এখন পর্যন্ত কেনা হয়েছে।
এ ভাই গাড়ি দুই তিন গাড়ি ওনার এলাকা থেকেও কিনে, আমার এখান থেকেও যায়।
আচ্ছা আচ্ছা, কেবল এক গাড়ি।
এবার কেবল এক গাড়ি শুরু করছে।
এর আগেও আসছিল ভাই, আমি পরিচয় আছে।
চিটা হ্যাঁ চিটাগাঙে তো প্রচুর গরু যায় আমার, প্রচুর, কিন্তু এবার খামারি তো গরু কিনে না ভয়ে,
এবার কোনো খামারই নেই, খামারিরা মানে
কিনে না কিনে না। আর এবার লাখের নিচে তো গরুই থাকবে না ভাই, কুরবানি গরু তো এক লাখ বিশ তিরিশের নিচে থাকবে না ওনা।
মানে কুরবানির গরু লাখের নিচে কেউ পাবে না।
না না, কেমনে পাবে গরু তো এখন তো যে বাজার, এই বাজারের থেকে আরো বাজার বাড়বে।
হুম, আরও বাজার বাড়বে না, পিস প্রতি আরও চার পাঁচ হাজার বাড়বে।
হ্যাঁ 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 বাড়বে।
আচ্ছা আচ্ছা, তো চলেন একটু গরুগুলোর দামগুলো একটু শুনি।
হ্যাঁ দেখান দেখান দাম দেখান।
আমরা দেখি, আসেন আপনি একটু, আপনি বলে দেন দামগুলো একটু, আসেন।
ওই দুটা কিনছি ভাই এক লাখ পঁচানব্বই,
এই দুটা এক লাখ পঁচানব্বই, আবার এটা আর এটা
এটা আর ওই যে ওইটা না ভাই এক লাখ একানব্বই, এক লাখ একানব্বই।
এক লাখ একানব্বই। হ্যাঁ দর্শক দেখুন, এক লক্ষ একানব্বই হাজার টাকা এই জোড়াটা।
আর এই দুইটা কিনছি দুই লাখ বাষট্টি।
এই দুটা দুই লাখ, এই দুটা তো অনেক বড় গরু ভাই,
এইগুলো তো এক একটা গরু আশা করছি সাড়ে তিন লাখ বেচতে পারবে ভাই।
সাড়ে তিন লাখ বেচতে পারবে না?
হ্যাঁ আশা করছি মানে যদি খাওয়াইতে পারে পঞ্চাশ দিনের মতো, পঞ্চাশ দিনে না হলেও এক মন তো মাংস অনায়াসে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ দিনে এক মন, এক মন বাড়বে।
এক মন মাংস যদি পারা ফিট যদি করে, এই গরুটা এক লাখ ষাট সত্তর হাজার টাকা কোথায় পাবে?
হ্যাঁ, পাবে না, না পাবে না, না না।
পাবে আমাদের এদিকে তো পাবে না। এরকম করে এক লাখ আশি হাজার সত্তর হাজার কিনতে হবে কাস্টমারদেরকে।
হ্যাঁ তা তো অবশ্যই,
আর এখন যে ওজনটা আছে সাড়ে চার মন পাঁচ মন তো ওজনে সাড়ে চার মন, হ্যাঁ তাহলে আর এক দেড় মন মাংস দিলে ছয় মন যদি মাংস থাকে তাহলে একশো আশির নিচে কেউ কোথায় পাবে?
সাড়ে চার মন তো কোনো মাইন নেই। হুম, ছ মন তিনশো আঠারো, এক লাখ আশি, কোথাও পাবে না।
হ্যাঁ ওরকম কোথায় পাবে ভাই?
তিরিশ হাজার টাকা মন তো কুরবানিতে লাগবেই।
গরু যে কয়েকটা কিনেছি পা, এই যে পা গুলা বডি ফিটনেস গুলার উপর গরু কিনে দিচ্ছি।
গরুর জাতটা ভালো, জাতের উপরে কিন্তু গরুর দাম।
হ্যাঁ খাইলে পারবে, এগুলা খাইলে পারবে।
আচ্ছা, এই যে এই পাশে
তারপর ভাই
এই জোড়াটা
এই দুটা কিনছি এক লাখ আঠারো, দুই লাখ আঠারো।
দুই লাখ আঠারো, এইগুলা তো চার চার আর
আমি তো বলি ভাই যে কোনো জায়গায় গরু কিনবে, গরু যাচাই বাছাই করে বাজার গরু কিনবে অবশ্যই, কারণ একটা গরু আইডিয়া নাই, গরু ওজনের উপর আইডিয়া নেই, ওর কাছে গরু কিনলে আপনি পত্তা করতে পারবে খামারি?
হ্যাঁ যাচাই বাছাই করে কিনবে। আচ্ছা, কখনো না, কখনো না,
গরু মাংসের সাথে মিলায় গরুটা কিনে দিতে হবে।
কারণ গরুর শেষ ঠিকানা মাংস নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই।
দর্শক, আমি কিন্তু বারবার এই কথাটি বলি, গরুর শেষ ঠিকানা
আর আমার সেতাবগঞ্জ এগ্রো, আপনার দর্শকরা আমার সেতাবগঞ্জ এগ্রো সার্চ দিলে পাবে।
সার্চ দিলেই পাবে সেটা কোন চাকরিও। আর রবিউল ভাই আমাদের ভাইরাল, কিন্তু রবিউল ভাই কিন্তু অনেক ভাইরাল মানুষ।
হ্যাঁ দাদা তুই লেখা নিলে যা।
আমরা দামগুলো দেখলাম, চট্টগ্রাম থেকে এসে সংগ্রহ করলেন, সীতাকুণ্ড থেকে এসছেন রবিউল ভাই এখানে। রবিউল ভাই এই গরুগুলি ক্রয় করে দিলেন। আমরা দেখলাম সরাসরি এক লাখ দুই লাখ টাকায় দুটি গরু কিনলেন। আর এগুলা কিন্তু দামগুলো জানিয়েছি আমরা, আমরা দেখবো আরও রবিউলের সঙ্গে থাকবো। রবিউল আরও কিছু গরু কিনে কিনা
ওঠাও তো লাগে নিচে
সেটাও দেখবো।
ওই যেটাতে আপনি এক লাখ দুই হাজার, আমি এক লাখ।
হ্যাঁ ভাই টাকা না,
লেনদেন সারছেন।
দেড় লাখ টাকা কাল।
আটটা হয় নাই, তাহলে মনে হয় পাঁচটা তোমার একটা তিনটা ভোট পড়ে দেবো।
রহুল ভাই আর কতগুলা নেবেন?
ভাই এই পার্টির এক গাড়ি হবে, পার্টি আছে আর দুইটা
আরও দুটো আছে এটা।
গাভী গরুর পার্টি আছে, ষাঁড় গরুর পার্টি আছে।
আচ্ছা আচ্ছা, গাভী আবার সারও আছে। আজকে কি আরও কিনবেন?
হ্যাঁ কিনতেছি তো ভাই।
কিনতে আসেন এখন।
হ্যাঁ
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা?
zero one seven eight zero double six five nine double five.
Zero one seven eight zero double six five nine double five. দর্শক, আমরা রবিউল ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। আপনারা যে যেখান থেকেই ক্রয় করেন না কেন, আপনারা রবিউল ভাই যে কথাটি বললেন, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে তারপরে কিন্তু গরু কিনবেন। আর যেখান সেখান থেকে গরু কিনলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। যারা অভিজ্ঞ তাদের মাধ্যমে গরু কেনার চেষ্টা করবেন। প্রথমে যে জিনিসটা চেষ্টা করবেন, আমি সবসময় আমার চ্যানেলে বলি, আপনারা নিজেরাই কেনার চেষ্টা করবেন। যদি কোনো কারণে কিনতে ব্যর্থ হন, সেক্ষেত্রে একজন অভিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন লোক যে গরুর ওজন বুঝে, গরুর ওজন জানে এবং বাজার সম্বন্ধে তার একটা সুস্পষ্ট ধারণা আছে, তাদের মাধ্যমেই গরু কেনার চেষ্টা করবেন। তো দর্শক, আমরা বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম। ভাই, গাড়ি ভাড়া করছেন নাকি? কত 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 নিলেন গাড়ি ভাড়া আজকে?
আজকে ভাড়া নিলাম একটা দিচ্ছে হচ্ছে ঢাকা,
একটা ঢাকা দিচ্ছেন, ঢাকার ভাড়া কত ধরছেন?
ঢাকার ভাড়া ধরলাম চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
কত? চোদ্দো হাজার। আর চট্টগ্রাম
চট্টগ্রাম বড় গাড়ি যাচ্ছে হলো তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ, আর সতেরো ফিট আঠারো ফিট ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ।
সতেরো আঠারো পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা, ধন্যবাদ। আমরা গাড়ি ভাড়াও একটা আইডিয়া দিয়ে দিলাম। দর্শক, বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এই যে দেখছেন ভাইকে, আমাদের অত্যন্ত পরিচিত মুখ, আপনারা জানেন। দর্শক, আপনার নাম্বারটা বলে দেন, আপনাদের যদি গাড়ি প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করবেন।
Zero one seven four five seven eight zero double three seven
Zero one seven four five seven eight zero double three seven, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে তো।
এই নাম্বারে দেবো।
আচ্ছা, আমবাড়ি হাটে সবসময় পাবেন ভাইকে, কারোল হাটেও পাবেন। আপনারা যদি গাড়ি সংক্রান্ত যে কোনো বিষয়ে কথা বলতে পারেন। বিদায় নিব দর্শক, আসসালামু আলাইকুম।